যখন আসেন অফিসে, আপনার পিছনে আরো তিরিশ জন খাড়ে আছে, আর্মেনিয়াতে রানিং প্রসেস আছে, সম্পূর্ণ টাকা পৌঁছার পরে নিচ্ছে। কাতার অফিসে অনেকেই আসেন, এসে বলেন আপনারা বিভিন্ন জায়গায় জমা দিয়েছেন। জমা হচ্ছে দুই প্রকার। আপনি কোনো এম্বাসিতে ফাইল জমা দিয়ে থাকেন, অর্থাৎ আপনি বায়োমেট্রিক দিয়েছেন, ফিঙ্গার দিয়েছেন, এরকম যদি হয় তাকে কোনো এজেন্সিতে জমা দিয়েছেন, তাহলে সেটা আমাদেরকে অবগত করবেন। সতর্কতার সাথে, ভদ্রতার সাথে অফিসে এসে কথা বলতে হবে। আসসালামু আলাইকুম সম্মানিত সুধী, সবাই কেমন আছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট শুকরিয়া জ্ঞাপন করছি। প্রিয় বন্ধুগণ, কাতার কর্নিশ ব্রাঞ্চ থেকে আমি ইঞ্জিনিয়ার শামসুল হক। প্রিয় বন্ধুগণ, একটা ভিডিও প্রত্যেকবার আমরা দিতে পারি না, আর এক একটা ভিডিও বা একটা কন্টেন্ট বানানোর আগে আমাদের অনেক বিষয় চিন্তা করতে, অনেক বিষয় গবেষণা করতে এবং অনেক বিষয় জানানোর দরকার বিধায় আমরা আপনাদেরকে ভিডিও দিই। আবার ভিডিও না করলে ফেসবুকের রিচও কমে যায়। অর্থাৎ আপনারা যারা কন্টিনিউ আশাবাদী থাকেন যে একটা ভিডিও আসবে, আমরা দেখব, বিভিন্ন তথ্য জানবো, আমরাও চেষ্টা করি আপনাদেরকে, কিন্তু সময় সুযোগ হয় না। যাই হোক, আসুন আসুন আজকের মূল আলোচনায় যাই। আজকের মূল আলোচনা হচ্ছে, প্রিয় বন্ধুগণ, কাতার অফিসে অনেকেই আসেন, এসে বলেন আপনারা বিভিন্ন জায়গায় জমা দিয়েছেন। জমা হচ্ছে দুই প্রকার। একটা জমা হচ্ছে আপনি এজেন্সির কাছে ফাইল জমা দিয়েছেন, এটা হচ্ছে এক প্রকার জমা। আরেকটা জমা হচ্ছে আপনি কোনো এম্বাসি অথবা কোনো ভিএফএস এ ফাইল জমা করেছেন কোনো এজেন্সির মাধ্যমে, ঠিক আছে? তাহলে দুই প্রকার জমা, সাবমিশন হচ্ছে দুই প্রকার। একটা হচ্ছে আপনি এজেন্সির কাছে ফাইল দিয়েছেন, আরেকটা হচ্ছে আপনি এজেন্সির মারফতে এম্বাসিতে ফাইল জমা দিয়েছেন, ঠিক না? তো আপনারা যেটা হিসাব করে থাকেন যে আমরা পূর্বে দুই তিন জায়গায় জমা দিয়ে তারপরে আপনাদের এখানে আছি, হ্যাঁ ঠিক আছে। আপনি যদি এজেন্সির কাছে জমা দেন তাহলে এটা আমাদেরকে বলার দরকার নাই। যদি আপনি কোনো এম্বাসিতে ফাইল জমা দিয়ে থাকেন, অর্থাৎ আপনি বায়োমেট্রিক দিয়েছেন, ফিঙ্গার দিয়েছেন, এরকম যদি হয় তাকে কোনো এজেন্সিতে জমা দিয়েছেন, তাহলে সেটা আমাদেরকে অবগত করবেন। তাহলে আমরা আপনাদের পরবর্তী প্রসেস, কোন দেশের জন্য আপনি এলিজিবল পারসন, কোন দেশের জন্য না, এ বিষয়ে আমরা আপনাদেরকে তখনই আমরা বিষয়টা ক্লিয়ার করতে পারবো, ঠিক আছে? সো দেখুন সম্মানিত সুধী, আমরা প্রত্যেকটা সময় চেষ্টা করি আপনাদেরকে সহজ এবং ক্লিন সার্ভিস দেওয়ার। সে বিষয়ে আপনাদেরও খেয়াল রাখতে হবে এবং আমাদের যথেষ্ট তদারকি আছে। তবে আপনাদের যথেষ্ট সতর্কতার সাথে, ভদ্রতার সাথে অফিসে এসে কথা বলতে হবে। আপনারা যখন আসেন অফিসে, আপনার পিছনে আরো তিরিশ জন খাড়ে আছে, তা আপনার সাথে যে আমরা কথা বলবো, আপনার সেই কোয়েশনে আপনি রুম থেকে রেডি করে নিয়ে আসবেন, ঠিক আছে? আর অ্যাডভান্স ডিপোজিটের যে বিষয়, আমরা শুধুমাত্র আর্মেনিয়াতে রানিং প্রসেস আছে, সম্পূর্ণ টাকা পৌঁছার পরে নিচ্ছি। আর কোনো দেশের জন্য আমরা সম্পূর্ণ টাকা পৌঁছার পরে কিংবা ভিসার পরে বরাবর নিচ্ছি না, because of কিছু সিকিউরিটি রিজন আছে, বুঝছেন? তো বেলারুশ যেটা, সেটা ছিল সম্পূর্ণ টাকা ভিসার পরে, তবে হ্যাঁ এর আগে ডিপোজিট মানি দিতে হয়। তো প্রত্যেকটা দেশের কাজের সুবিধা হচ্ছে এটা। আর যখন আপনি কোনো জায়গায় বা কোনো কাজে আপনি ইনভেস্ট করবেন, তখন সে কাজের প্রতি আপনারও দরদ থাকবে অনেক কিছুই, বুঝছেন? তো আমরা দেখেছি আর্মেনিয়াতে, লাইক আর্মেনিয়ার কথাই বলি, যেহেতু আর্মেনিয়া আমাদের যথেষ্ট এক্সপিরিয়েন্স, তো আর্মেনিয়াতে আমরা অনেকের কাজ করেছি, সম্পূর্ণ টাকা পৌঁছার পরে নিয়েছি, কিন্তু মানুষটা ভালোভাবে সে একটা ভালো পোশাক পরেও আসে না, because of say invest করে। যদি সে যাওয়ার আগে ইনভেস্ট করে যাইতো তাহলে অবশ্যই সে একটা ভালো পোশাক পরে আসতো, ভালো একটা লাগেজ নিয়ে আসতো, ঠিক না? তো এগুলা হয় না। তো প্রত্যেকটা সময় যখন ইনভেস্ট করবেন তখন আপনারও কাজের প্রতি একটা দরদ থাকবে। তবে আরেকটা জিনিস ক্লিয়ার করে রাখি, আমাদের প্রত্যেকটা কাজ হচ্ছে ক্লিন। আমরা সেনজেন ভিজিট ভিসা করি অনলি চোদ্দ দিনে, ওয়ার্ক পারমিট করি অনলি চার মাসে। ইনশাআল্লাহ আমাদের প্রত্যেকটা কাজ ক্লিন থাকবে ইন ফিউচারেও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ, সালামু আলাইকুম।